আমরা আজকে আছি কিশোরগঞ্জের ধনু নদীতে একটা নৌকার ভেতরে। নৌকার ভেতরে হচ্ছে রান্না বান্নার কাজ চলছে এখন, সেটা দেখতে আসি। নৌকার ভেতরে কিভাবে ওনারা জীবন কাটান আপনাদেরকে একটু দেখাবো। যে নৌকার ভেতরে পরিবেশ দেখেন, এখানে বিছানা পত্র সবকিছু আছে, এখানে রান্না বান্না করে খান। তা আজকে আমাদের সাথে আছেন আফজল ভাই। আফজল ভাইয়ের নৌকাতে আছি আমরা। এই নৌকার উপরে এখনো মাছ বাছাইয়ের কাজ চলছে। এখন তো সকালবেলা, ভোরবেলা, সারা রাত তারা মাছ ধরেছেন। জালে তো অনেক মাছ একসাথে ধরা পড়ে, সেগুলোকে বাছাই করে করে ঘাটে তুলবেন বিক্রির জন্য। আর তারপর তো সবার ক্ষুধা লেগে যাবে, কারণ সবাই রাত্রে মাছ ধরেছেন সারা রাত, তারপরে এখন আবার বাছাইয়ের কাজ করছেন। তো রান্নার দায়িত্বটা হচ্ছে এই যে আফজাল ভাইয়ের রান্নার দায়িত্ব। আফজাল ভাই রান্না করছেন। এদিকে আপনি কি নিয়ে আসছেন আবার? দেখেন কিছু গুলশা মাছও নিয়ে আসছেন রান্না করার জন্য। দেখি, এই যে দেখেন কত বড় গুলশা। এই গুলশা মাছ হচ্ছে রান্না হবে আবার। তাই আপাতত আফজাল ভাই হচ্ছে চিংড়ি ভাজি করবে। আফজাল ভাই চিংড়ি ভাজি করতেছেন সকালে খাওয়ার জন্য না? আবার গুলশাটা কি করবেন রান্না?
গুলশাটা বাইরে করবো,
ভাজি করবেন। আর তারপরে দুপুরে কি রান্না হবে?
দুপুরে মুরগ,
আবার রাত্রে?
রাত্রে আবার মাছ।
রাত্রে আবার মাছ। সারা রাত ঘুমান না আপনারা?
না, সারা রাত ঘুম নাই।
সারা রাত ঘুমানো হয় না?
না,
তো এইভাবেই রাতের পর রাত জায়গায় থাকতে কষ্ট হয় না?
মাছ তুললে প্রতিদিন এবার সারা রাত সজাগ থাকতে হয়।
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার মানে দিনে ঘুমান আপনারা?
দিনে ঘুমাই।
তো দিনে ঘুমাইলে দিনে আবার জাল ফালাইতে হয় না?
না, দিনে জাল লোক আছে, নদীর কাজ করতে হয় 10 জন লোকে, সারা মাছ মারো আর আমরা বিক্রি করা।
আলাদা লোক। ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে দুইটা আলাদা আলাদা টিম আছে আপনাদের।
হ্যাঁ,
তা আপনি ডেইলি কি পরিমাণ মাছ বিক্রি হয়
এই লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকার মাছ ওই নৌকাতে নিয়ে আসি।
এক এক দিন?
চিংড়িগুলো ভাজি করার পর এখন আফজাল ভাই চিংড়িগুলোকে একটু ভুনা করবেন, এই কারণে একটু মশলা কষিয়ে নিয়েছেন। আর তার মধ্যে এই মিষ্টি ইঁচাগুলা দেখেন, কষানোটা দেখে কি যে লাগছে, ইচ্ছা করতেছে এখনই একদম এক থাল ভাত খেয়ে নেই। এরপরে ওই যে কেটে রেখেছিল যে গুলশাগুলা, সেগুলা ধুয়ে এখন রান্না করার পালা। তো এইরকম টাটকা কাঁচা মাছটা ভাজি না করে মনে হয় ঝোল করলে ভালো হতো, তবে আফজাল ভাই ভাজি করছেন। ওনার ভাজি করার স্টাইল কিন্তু খুবই দুর্দান্ত, একদম ঘুরিয়ে ঘুরিয়ে ভাজি করছেন, খুবই পাকা হাতে, যাতে মাছ ভেঙে না যায়।
রান্নাবান্না শেষে এখন খাবার দাবারের আয়োজন চলছে। নদী পাড়ের দারুণ বাতাস, তার সাথে এই যে একে একে করে রান্না করা চিংড়ি, গুলশা আর ভাত ওঠানো হচ্ছে উপরে। সবাই মিলে এখন খেতে বসবেন। সাধারণত যারা শহরে বসবাস করেন তাদের কাছে এটা একটা মানে পিকনিক মুড। তারা হয়তো বছরে দুই বছরে একবার এই রকম একটা ফিলিং পান। কিন্তু যারা এই ধনু নদীর পাড়ে কিশোরগঞ্জবাসী, তাদের কাছে এটা কিন্তু নিত্যদিনের ঘটনা। কি সুন্দর নদী পাড়ে একেবারে একদিকে নৌকা যাচ্ছে, পানিতে হাঁস ভেসে বেড়াচ্ছে, হাঁসগুলোকে আবার রং করা হয়েছে যাতে হারায় না যায়, অনেক হাঁসের মধ্যে যেন হারিয়ে না যায় সে কারণে রং করে দেয়া হয় এরকম। আপনারা দেখলেন যে ধনু নদীর পাড়ে খুব সুন্দর একটা, মানে হয়তো পিকনিক মনে হচ্ছে কিন্তু আসলে পিকনিক না, এটা কিন্তু এখানকার নিত্যদিনের ঘটনা। এভাবেই করে মাছ ধরে এনে মাছ বাছাই করে ঘাটে বিক্রি করা, এরপর হচ্ছে রান্না করে খাওয়া দাওয়া করা সবাই মিলে একসাথে, এইটা একেবারে মানে জীবনাচরণের একটা অংশ এখানে। তো এরকম দারুণ দুর্দান্ত একটা ফিলিং যদি আপনারাও পেতে চান, আপনারা কিন্তু ধনু নদীতে ঘুরতে আসতে পারেন, এই কিশোরগঞ্জে ঘুরতে আসতে পারেন। কারণ বাংলাদেশের দেশীয় মাছের একটা হাব হচ্ছে হাওর অঞ্চল। হাওর অঞ্চলে শুধুই যে হাওর তা কিন্তু না, আমরা দাঁড়িয়ে আছি ধনু নদীর পাড়ে। এখানে ধনু নদী, ঘোড়া উতরা নদী সহ আরও অসংখ্য ছোট বড় নদী, গাং, বিল আছে। এবং কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা এই তিন জেলা মিলে যে একটা জলাঞ্চল, এই জলাঞ্চলে যে পরিমাণ দেশীয় মাছ পাওয়া যায়, এই সব দেশীয় মাছই কিন্তু সারা দেশে যাচ্ছে এবং দেশের বাইরেও যাচ্ছে। আমাদের সারা দেশের মানুষের দেশীয় স্বাদের মাছগুলাকে খাওয়ার সুযোগ আমরা কিন্তু এই অঞ্চলের মাছের যোগানের কারণে পাই। তা আমি আজকে বিদায় নিচ্ছি ধনু নদীর পাড় থেকে, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।